Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতি বছরের ন্যায় এবারও মাঘ মাসে পঞ্চমী তিথিতে পূজিত হবে বিদ্যার দেবী সরস্বতী। পূজা উপলক্ষে শীতকে উপেক্ষা করে প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। আর সাত দিন বাদে জ্ঞানের আলো ছড়াতে আসবেন বিদ্যার দেবী তথা বাগদেবী মা সরস্বতী। তাই মৃৎশিল্পীদেরও বিশ্রামের সময় নেই। নাওয়া খাওয়া ভুলে দিনরাত প্রতিমা তৈরিতে ব্যস্ত তারা। পালপাড়ায় মৃৎশিল্পীরা তৈরি করছে ছোট বড় বিভিন্ন আকারের প্রতিমা। খড় ও মাটি দিয়ে তৈরি প্রতিমার গায়ে দেওয়া হচ্ছে মাটির প্রলেপ। চলছে রোদে শুকিয়ে রং ও অলংকার পরানোর কাজ। সারা বছরে বিভিন্ন প্রতিমা তারা তৈরি করেন। আগামী তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পূজা, সেই উপলক্ষে সরস্বতী প্রতিমা বানাচ্ছে। এক একটি প্রতিমা দুশো টাকা থেকে বারো থেকে পনেরো হাজার টাকায় বিক্রি করা হবে। অনেকেই তাদের পছন্দ মতো প্রতিমার অর্ডার দিচ্ছেন। আপাতত মৃৎশিল্পীদের কর্মব্যস্ততা তুঙ্গে। আর সাত দিন বাদে বিদ্যার দেবী তথা বাগদেবীর আরাধনায় নতজানু থাকবে সকলে। অন্যদিকে সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
এবং কি
ঠাকুর তো আমরা যেভাবে তৈরি করতেছি এবার তৈরি হয়েছে কিছুটা, কিন্তু ওয়েদারের জন্য এই শেষের দিকে ওয়েদার ঠান্ডার মধ্যে কাজ প্রচণ্ড, মানে স্কুল টিস্কুল ছেলেপেলেদের তো পূজা আজকাল নাই বললেই চলে।
হুম।
এখন যেইটুকু আছে বাড়ির পূজা, আর স্কুলে কিছু পূজা হয়, মাস্টারমশাইরা এখনও ঠিকমতো অর্ডার দিতে আসতে পারেনি স্কুলের ঝামেলার জন্য। আগে যেরকম ঠাকুর রেডি অর্ডার হয়ে যেত, তাই এখন সব রেডিমেডের মধ্যেই চলে আসছে। এইটা হলো আমাদের অসুবিধা।
তাতে কীরকম অর্ডার পেয়েছেন আপনি?
এখনও এবার পূজাটা পড়ে গেছে দুই তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ। তো এখন মাস্টারমশাইরা বা কিছু স্কুল ওই টাইমে পরের দিন টাইমটা ধরতে পারবে না, এই জন্য আগের জন্যই করতে হবে। আমরা তো একদিনের প্রিপারেশনেই ঠাকুর রাখি, মানে ডেলিভারির আগের দিন, পূজার আগের দিন।
হুম।
এইবার পূজাটা পড়ে গেছে দুই দিন, বুঝলেন? এই জন্য আমাদের খুব সমস্যা, ঠাকুর আমাদের কাজ করে মেকআপ দিতে পারতেছি না।
এখন কীরকম দামে বিক্রি হচ্ছে মোটামুটি?
কোনো নিশ্চয়তা নাই, কোনো একটা অর্ডার হলে একটা ভালো থাকে, এখন তো বিক্রি করতে হবে, এইরকম একটা পরিস্থিতি, দামের কোনো সিকিউরিটি নেই।
কোনো রেট নেই।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বাবু পাল, আমাদের প্রতিষ্ঠানের নাম নারায়ণচন্দ্র পাল।